হায়আল্লাহ, লাল বদরের দেশ কি অবস্থা? বড় বড় গণতন্ত্র দেশে ফিরে নাই। আমি তো কালকে রাতে অনেক টেনশন নিয়ে ঘুমাইছি যে ভাইয়ার ফ্লাইট কত দূর আসলো, কিভাবে আসতেছে, কোন ফ্লাইটে আসতেছে, দেশের জনগণ তাকে এয়ারপোর্টে শুভেচ্ছা জানাইতে কখন থেকে দাঁড়ায় থাকবে, মালা নিয়ে যাবে, ডালা নিয়ে যাবে, মানে কি কি হুলস্থুল একটা আয়োজন হবে, সেই টেনশন নিয়ে আমি ঘুমাইছি। আমি ভাবছি ঘুম থেকে উঠা দেখবো নিউজ ফিড ভরা তারেক ভাইয়ের দেশে ফেরার পোস্ট দিয়ে তারেক ভাইয়ের দেশে এয়ারপোর্ট দিয়ে বের হইতেছে। ওয়াও, এত বছরের স্বপ্ন এটা পূরণ হবে। ওমা ওমা, আজকে তার বাপের নেতৃত্বে যে সাতই নভেম্বর সিপাহী বিপ্লব দিবস বা খুব সুন্দর করে সেলিব্রেট করতেছে আমাদের অবৈধ অপদেষ্টা ননইচ্ছা খানকির ফুতে। কই সে তো ফিরল না। আল্লাহ, গত বছর ফিরে নাচে ঠিক আছে, somehow we accepted that, but এই বছর এখনো কেন সে ফিরতেছে না? হ্যাঁ, ফেব্রুয়ারিতে ইলেকশন, সে নমিনেশন দিয়ে দিচ্ছে এতগুলো মানুষকে, তারপর হচ্ছে তার তো এখন ফিরে যাওয়া উচিত। সে কোথায়? সে ওমরা করতে গেছে। ওকে ফাইন, ওমরা তো শেষ হয়ে যাওয়ার কথা, আজকে সাত তারিখ। সবাই বলছে তারেক ভাইয়া, বড় ভাইয়া সাতই নভেম্বর দেশে ফিরবে, ঐতিহাসিক সিপাহী বিপ্লবের দিন সে ফিরবে। তো সেই ফেরাটা কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। আমি হতাশ হয়ে গেলাম ঘুম থেকে উঠে। আজকের একটা দিনও এই মাঙ্গের ফুতে দেশে ফিরল না, এটা একটা কথা? সে খালি নমিনেশন পেপার বেচেই যাবে, বেচেই যাবে, এইভাবেই তার জীবন যাবে। হুম, আমাদের ফুবাসী প্রধানমন্ত্রীটার মানে আজকেও গেল না। আজকে দিন তো তার যাওয়া, তার জন্য যাওয়া উপযুক্ত ছিল। সাতই নভেম্বর তার বাপ ক্ষমতা দখল করে বাংলাদেশে মিনিমাম চার থেকে পাঁচ হাজার সকল ধরনের সামরিক বাহিনী থেকে মুক্তিযুদ্ধপন্থী যত অফিসার ছিলেন, কর্ম যারাই ছিলেন, সবাইকে বিনা বিচারে ফাঁসি দিছে। অনেকে তাদের ডেড বডিও পায় নাই। সেই ডেড বডির জন্য এখনও মানুষজন হাহাকার করে ঘুরে বেড়ায়, ফেসবুকে দেখতে পাই। এই মানুষগুলোর কথা কেউ শোনে না। আর সেই জিয়া নাকি বাংলাদেশের সফল শাসক। আমি আসলে বুঝে পাই না বাংলাদেশের মানুষের মাথায় কি গু। হইতেই পারে, গু না হইলে যে জিনিস এত এত মুক্তিযোদ্ধাদের ফাঁসি দেয় সেই জিনিসকে কি করে সফল শাসক বলে? এবং আজকে অবৈধ সরকার এইটা আবার সেলিব্রেটও করতেছে। আশ্চর্য, অবাক হয়ে গেলাম। বিএনপিতে যে মুলার জুস খাওয়া দল কই, হুদাই কই না, হালাগড়া কি এক মুলার জুস, ম্যাজিক মুলার জুস খাওয়াইলো। এরা এই মুলার জুসের গুণে মনে করেন উনুসের দন চাইতে ফসা বানায় লাইতেছে। আমি হতাশ হয়ে গেলাম। ভাবছিলাম তারেক ভাইয়া দেশে ফিরবে, একটু দেখবো, তারপর যখন সে আবার দেশ থেকে লন্ডনে ফিরে আসবে তাকে দিয়ে কিছু পার্সেল আনাবো। হইল না ব্যাপারটা। এটা একটা হইল, সবাই মিল্লা একদম গান বানায় লাইছে, তারেক ভাইয়া দেশে ফিরবে, দেশে ফিরবে কইয়া। হতাশ হয়ে গেলাম। জীবনটা বেদনা।